মন্ডলী ভক্তিমতি মায়েরা ভগবান শ্রীকৃষ্ণ লীলা করেছিলেন কত বছর একশো পঁচিশ বছর কোথায় কতদিন ছিলেন একাদশমাং ব্রজোতস্মাং দাদস্মাং মথুরাপুরি তয়োদশমাং পাণ্ডব রথাং উননব্বই তারকা রাজনম এগারো বছর বয়সে বৃন্দাবন লীলা শেষ এই যে ভগবানের এত লীলা সব বয়স কিন্তু এগারোর মধ্যে একাদশ ওই যে আমরা দেখাই না বাবা কি বড় বড় কৃষ্ণ বড় বড় গোপী হায় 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 অপরাধ আট বছর ছ মাস তেরো দিনের রাস শেষ রাধাবিনোদ গোস্বামীজি ভাগবত এগারো বছর বয়সে বৃন্দাবনে সব লীলা শেষ অনেকে বলে ভগবান কৃষ্ণ নাকি একশো বছর ছিলেন মধুরায় এটা মিথ্যে কথা বারো বছর ছিলেন মধুরায় কংসবাদ এবং উদ্ধার কারাগার মোচন বারো বছরে তিনি মথুরা লীলা শেষ করেন তেরোটা বছর জীবের জন্য তিনি দান করলেন কি করলেন বিনা পয়সায় একজনের গাড়িতে ড্রাইভারি করলেন জগৎকে শিক্ষা দেবার জন্যে তয়ো দ্যা সাম পান্ডাবরা থাম তেরো বছর বিনা পয়সায় অর্জুনের গাড়িতে ড্রাইভারি করলেন কিসের জন্যে শুধু ধর্ম ধর্মতত্ত্বটা জানাবার জন্য উননব্বই দ্বারকার অ জানাম বছর ছিলেন শ্রী দ্বারকার রাজা বুঝে নেওয়া গেল এইবার বারবার 13 বছর যে ভগবান অর্জুন এর রদ চালালেন শুধু একটা তত্ত্ব বোঝাবার জন্য ধর্মটা কি অনিত্যানি শরীরেনি বিভব নৈব সাতসত্বং আস্তে পাটা গুটিতে বসো আসরের দিকে পা মিলে বসতে নি নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে জপিরাম হিদয় নচ মদ ভক্ত জত্র গায়ಂತಿ তত ত্ত নারদ পঞ্চরাত্ত থেকে বলিলাম ভগবান কোথায় থাকো তুমি নাহান্তিষ্ঠা আমি বৈকুণ্ঠী যদি নাহ হৃদয়নাচা মদ ভক্ত যত্র গায়ন্তি তৎ তিষ্ঠা আমি নারদ যেখানে আমার ভক্ত আমার নামানুগোনোকন করে আমি সেই ভক্তের মধ্যে থেকে নিজের গুণ কথা নিজেই আসাদ নেতায় হরি হুম ভক্তমণী ভক্তিমতি মায়ের আপনি যদি জাপান জার্মানি জন্মাতেন আমি বলতাম না আপনি যদি লন্ডন অক্সফোর্ড কেমব্রিজে জন্মতেন আমি বলতাম না সবার প্রথম ভাবতে হবে আপনার জন্মটা হয়েছে ভারতবর্ষের মাটিতে যে ভারতবর্ষের মাটিতে মানুষ সবার জন্য স্বর্গের দেবতারাও সাধনা করে কে বলছে শুনবেন ব্রহ্মা বলছে কৃষ্ণকে ভগবানকে ব্রহ্মা জানাচ্ছে কি আমাকে ভারতবর্ষের মাটিতে জন্ম দাও কেন ভগবান জিজ্ঞেস করছে ব্রহ্মা ভারতে তুমি কোন জন্ম নেবে ব্রহ্মা বলছে প্রভু মানুষ হলে ভালো হয় কিন্তু মানুষ তো হব না না সে সৌভাগ্য আমার হবে তবে কোনো একটা জন্ম দিলেও খুশি তবু তো ভারতে থাকবে কি জন্ম তুমি নেবে বলো ব্রহ্মা বলছে প্রভু যেটা তুমি দেবে আমি সেটাই মেনে নেবো তবে আমার একটা আশা আছে কেটে পতঙ্গ পশু পাখি যা কর হে কমলাখি না হয় তিন গুলমলতা কর তুমি না হিন গুলমো লতা করো আমি স্বর্গে বাস চাই না প্রভু এই ভারত ভূমে আমায় জন্ম দাও গো কিসের জন্যে শুধু প্রেম ভক্তি পাবার লাগি গুরু ভারতবর্ষের মতো প্রেম ভক্তিপূর্ণময় দেশ পৃথিবীর কোথাও নাই যে দেশের সপ্ত ঋষির এক ঋষি স্বামী বিবেকানন্দ এটা আমাদের জন্মধন্য সেই ভারতে আপনি মানুষ হয়ে জন্মেছে কিসের জন্য আসতে অনেক পুণ্য ছিল কিমা অনেক পুণ্য ছিল বলে তবে ভারতে মানুষ হয়েছেন না তাহলে আপনার কর্মফল ভালো ছিল যার জন্য ভারতে মানুষ হয়েছেন না তাহলে ভারতে মানুষ হলেন কি করে বহু জন্মানাং সুকৃতি পার অবধাম বহু জন্মের সুকৃতি ছিল বলে আপনি ভারতে মানুষ হতে পেরেছে এইবার ভাবুন সেই ভারতে মানুষ হয়েছি এটা আমাদের অহংকার জেনে রাখুন আমরা ভারতবাসী কিসের অহংকার আমরা ভারতবাসী এটাই আমাদের অহংকার আরে ভাই কিসের অহংকার বলে শুনবে কিসের অহংকার তাহলে শোনো যতবার ভগবান জন্মগ্রহণ করেছে আমাদের ভারতবর্ষের মাটিতে প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি এইবার বুকে হাতটা রাখুন রেখে ভাবুন সেই ভারতে আমি মানুষ হয়ে জীবনে কি করলাম বলবো কি করেছে না পাওয়াটা বলে বেশি কথা বলায় বলবো একটু মানুষ হয়ে জীবনে কি করেছি বলবো চল তো বলি

শুধু আসা যাওয়া যাও আসা যাও আর যাও আসা যাওয়া যাওয়া আসা আমার আমার ভালোবাসা আমার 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 রামকৃষ্ণ ঠাকুর বললে গিরিশ রে আমার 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 কষ্ট করে শুধু আটা বাদ দিয়ে দেবি সবি সবিবার সভিমার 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 সবিমার এক কি আমার আমার ছেলে আমার মেয়ে আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা তাই বলি একবার বুকে হাত রেখে ভাবো কোনটা তোমার স্ত্রী কতক্ষণ চৌকাট গোড়া স্ত্রীর ঠিকানা হচ্ছে চৌকাট গোড়া পাড়ার লোক আত্মীয় স্বজন শ্মশান ঘাট ঠিকানা ছেলে যাকে জন্ম দিয়েছি মুখে আগুন অপেক্ষায় আছে আগুনটা দেয়া কে তোমার স্বামী এই শোনো সত্যিটা বলে দিচ্ছি আজকে তোমাদের কাছে এই এইবারের নাটকে এইবারের নাটকে যে তোমার স্বামী হয়েছে আগের নাটকে ও সাবিত্রীর মায়ের স্বামী ছিল এই নাটকে যে তোমার স্ত্রী হয়েছে ও আগের নাটকে আর একজনের স্ত্রী ছিল এ তো শুধু অভিনয় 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 এই দেখো কথাতেই উত্তর লুকিয়ে আছে অভিনয় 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 তবে মাঝে মাঝে কি মনে হয় জানো এই আজকেই তোমাদের এই ভেতরে রাস্তাটা দিয়ে যখন আসছি এই খারাপ রাস্তার মাঝখানেও যাত্রী প্রতীক্ষা লয় করা আছে তাই না মানে যাদের অসুবিধা হবে বসে রেস্ট নিন কিন্তু খেয়াল রাখবেন গাড়ি এলেই ছুটে গিয়ে উঠে পড়তে হবে এই সংসারটাও মনে হয় ওই রকম একটা রেস্ট হাউস পান্থশালা তুমি এসে চালিয়ে আরাম করে ঘুমাও কোনো চিন্তা নেই খাও দাও লোটাও কিন্তু খেয়াল রাখতে হবে ঘন্টা বাজলেই পরে থাকলেও দৌড়াতে হবে কে তোমার আপ তুই যাতেই আপ ভাবলি সে তো আপন রাগ করো না একটা পুরুষের জীবনে নারীর ভালোবাসা কতদিন পুরুষের কাছে পয়সা যতদিন একটা নারীর জীবনে পুরুষের ভালোবাসা কতক্ষণ বললেন নারীর যৌবন যতক্ষণ তারপরে যে ভালোবাসাটা থাকে ওটা ওই কাপড় কেচে দেওয়া রান্না করে দেওয়া বাসন মেজে তুই আপন ভাবলি রে মন আপন ভাবলি রে মন সে তোরে গানটা গাই নাকি এই পৃথিবী প্রান্তশালা মায়া জরে মন ভাবলি যে মো সে তো আপন এই পৃথিবী প্রান্তশালা মায়ার বিনায় এই গটাই গৌরে হরি হরি ও মায়েরা বাবারা কিছু মনে করবেন না খপন নিয়ে দেখবেন যত বৃদ্ধাশ্রমে কোন বাড়ির বাবা মায়েরা আছে বলবো ছেলে ডাক্তার ছেলে মাস্টার ছেলে চ্যাটার অ্যাকাউন্টার ছেলে উকিল ছেলে ইঞ্জিনিয়ার বড় লোক বাড়ির বাবা মায়েরা কোথায় আছে আমি বলবো নি আপনারাই বিচার করেন কিন্তু বলুন তো ওই সতীশ যে রিক্স অটো চালায় এক বেলা হয় এক বেলা রান্না হয়নি কিন্তু বাবা মাকে দিয়ে এসছে কি জানে আমার জুটলেও বাবা মা জুটবে কেন সতীশের বাবা মা সতীশকে পড়াশোনা করায়নি কিন্তু ছেলে মেয়েগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছিল সেদিন বাপ বলা বাংলা থেকে তুলে দিয়েছিল শিখিয়েছিল বাপ বলবি লজ্জা লাগবে মুখে বলবি আর সেই ছেলেটাই বড় হয়ে বলছে এবার হ্যাঁ জেসা গুরুতেসা চলা মাগদা ভেলি তো دیتا আপনি যেমন তৈরি করবেন তেমন হবে এটা বুঝতে হবে ভাবুন আজকে বিদেশ থেকে এসে তারা আমাদের ধর্ম নিয়ে নাড়াচাড়া মেরে খাচ্ছে হরে কৃষ্ণ বলতে পারে না হরে কৃষ্ণা হরে কৃষ্ণ করছে মায়াপুর গেছেন তো শুনবেন কৃষ্ণ ভালো করে পরিষ্কার এখন বলতে পারে হরে কৃষ্ণা হরে কৃষ্ণা তারা তাদের ছেলেদের মেয়েদের শেখাচ্ছে সকালে উঠেই বলবি হরে কৃষ্ণা ছেলে মেয়েদেরকে শেখাচ্ছি সকালে উঠেই বলবি গুড মর্নিং উচ্চ শিক্ষায় শিক্ষিত করবিবো হরি গুড মর্নিং তার কিছুদিন পরে এবার ধরেছে ফিল্ডিং যেমন তৈরি করবে কিছু করেন নি গিয়ে দেখে আসুন তারা আমাদের ধর্ম নিয়ে নাড়াচাড়া মেরে খাচ্ছে আর আমরা কলির এমন চরিত্রহীন সন্তান নিজের बापকে বাপ বলতে কষ্ট লাগে আমরা শ্বশুরকে বাবা বলা প্র্যাকটিস করি এটাই আমাদের চরিত্র পুতুল নাচ দেখেছিলে পুতুল নাচ দিন আসছে ঘরে বসে পুতুল নাচ দেখবে দেখেছো পুতুল নাচ আগেকার দিনে হতো ওই ওপরে একজন বসে বসে না সুন্দর ভাবে আচ্ছা পুতুল নাচ তোমরা সত্যি দেখেছো সত্যি বলছো আচ্ছা যার অভিনয় শেষ হয়ে যেত তাকে কি করতো ঠেলে দিত ফেলবে না যার অভিনয় সে সিজ মেরে দেবে তাই করতো না সত্যি পুতুল নাচ দেখেছো সত্যি বলছো বুকে হাত রেখে বল তোমার সংসারের পুতুল নাচটা তুমি দেখেছো ওইটা আজকে দেখবে সোলার পুতুল নাচে দেখো সুতারি টানি বানুষ তেমনি বাধা সৃষ্টির সোপানে চোলার পুতুল নাচে দেখো সুতারি টানি বানুষ তেমনি বাধা সৃষ্টির প্রাণে যখন হবে শেষ যার অধিবে সকল হবে সে যার অধিবে তারে তখন টেনে ল এই পৃথিবী প্রান্ত শালা মায়ার অভিমায় গৌর হরে ও ভাইরা তাহলে লক্ষ্য কি ভগবত ভজন মানুষকে ফুলের মতো হবে ফুলের সঙ্গে মানুষের তুলনা করলেন কেন ফুল দেখবেন ফুটল গন্ধ বিলাল আবার চলে গেল থাকে একদিন দুদিন খুব বেশি হলে তিন দিন তারপর নিজে থেকেই পাপড়ি ঝরে যায় কোন ফুলের সঙ্গে বৈষ্ণব কবি মানব জীবনের তুলনা করছে শেফালি শেফালি চেন চেনো না শিউলি শিউলি ও মায়েরা শিউলি ভুলছেন তো শিউলিকে ফুটতে দেখেছেন যদি কেউ বলে শিউলিকে আমি ফুটতে দেখেছি তার মতো মিথ্যুক পৃথিবীতে কেউ নেই আপনি যখন দেখেছেন তখন গাছের তলায় ডেড বডি পড়েছিল কেন শিউলি ফোটে কখন শুনে নিন গভীর রাত্রিতে শিউলি ফোটে আর মানব জাতির নয়ন খোলে কখন ফোটে কখন গভীর রাত্রিতে মায়ের পেটের ভেতর যখন গভীর রাত্রিতে নয়নটা খোলে তখনই পেটে লাথি মারা শুরু হয় বেরোবার জন্য ছটফট করে আর দেখবেন যারা মা হয়েছেন তারাই বলতে পারবেন পেটের যন্ত্রণা শুরু হয় গভীর রাত্রির থেকে লাথি মারতে শুরু করে এবার বেরোবো বুঝে নেওয়া গেল গভীর রাত্রিতে যেমন শেফালি ফোটে গভীর রাত্রিতে মানবের নয়ন খোলে তাই শেফালির সঙ্গে মানব জাতির তুলনা করছে বৈষ্ণব কবি কেন শেফালিকা ফুটে দেখো গভীর নিশীতে গন্ধ বিলায়ে শেষে ঝরে প্রভাতে শেফালিকা ফুটে কত বিলয় শেষে জনে প্রভাতে মানুষও তেমন ওই ফুলেরই মত ফুলেরই মতো হয়ে যায় তার ইশারা এই পৃথিবী প্রান্তশালা মায়ার অভিনয় যখন সব তাহলে এবার যে যার চিন্তা করাই ভালো না না আমি ছড়া বাঁধার চিনি আপনাদের সংসারে যে যার চিন্তা করতে হবে এবার স্বামী তোমার চিন্তা করে লাভ হবে না তুমি স্বামীর চিন্তা করে লাভ হবে ওটা লোক দেখানোর একটু আহা উহু করতে হবে বাকি ভেতরের চিন্তা নিজেরটা নিজেকে করতে হবে এবাড় বাংলার জন্য স্বামী আছে ও পার ভাঙ্গায় তো কেউ থাকবে না তখন কি হবে সঞ্চয় করো এখনো সময় আছে 아니 তوانی শরীরে 아니 বিভব নই 부삿सत당 বিজ্ঞানের হিসাব একুশ হাজার ছশো চৌরাশিবার তবে জড় জাগতিক ফিউজ উড়ে গেলে ইলেকট্রিক অফিসের খপ দিলে ওরা মই ঠেকিয়ে সারাতে পারবে এই ফিউজ উড়ে গেলে কোন রাস্তা প্রেম সে বলছো চৈতন্য মহাপ্রভু কি? তাহলে বুঝে নিয়া গেল তো? তোমার কত পোটা তাহলে কি হবে? এপার বাংলার জন্য পুরুষ অর্থ সঞ্চয় করে বুড়ো বয়সে টাকা থাকলে কেউ না কেউ দেখবে কি? মাইরা কি সঞ্চয় করে? চাল মেপে নি আবার তিন মুটো করে তুলে রাখে কালকের জন্য হয়ে যায়। সত্যি কথা বলো। ধর্মটা যদি চাল বা টাকার মতো হতো জমাতে সুবিধে হতো না এক করে ধর্ম রেখে যেমন চাল নাহলে একটা করে নোট রেখে দিতাম গান্ধীজি মার ধর্মের নাম তাহলে ধর্মটা কি চালের মতো নয় আর টাকার মতো নয় অর্জুন তেরো বছর বিনা পয়সায় রথ চালালুম শুধু ধর্মতত্ত্বটা বোঝাবার জন্য তুমি কি বুঝলে আমাকে একটু বলো অর্জুন বলে হাই কিচ্ছু বুঝতে সুন্দর তেরো বছর ধরে পড়ালাম শেষ দিনে বলছো কিচ্ছু বুঝতে পারলাম না আমি আসছি ও সকা কি বলে যাও ধর্মটা কি বলে আর সময় নেই বেকার সময় আর তো বল যাতে বার হয়ে গেছে আমি চল এইবার কৃষ্ণ বলবে না অর্জুনও ছাড়বে না কৃষ্ণ মেঘই অর্জুন পিছনে পিছনে যায় ও সখা বলে যাও না বলে যাও না বললাম তো হবে না কেউ যদি পিছনে কাঙালের মতো ইরম করে কি করব ভগবান বলছে হবে না অর্জুন আর আওয়াজ করছেন ইশারা করছে যখন এই রকম করছে ভগবান ঘুরে বলে যাহাই প্রশ্ন তাহাই উত্তর বুঝে নিলেন মায়েরা না ভাবতে হবে বুঝতে পারেননি ধর্ম কি যাহাই প্রশ্ন তাহাই উত্তর আগে ধর্মরে পরে ধর্মরে ধর্মরে পরে ধর্মরে আগে ধর্মরে পরে ধর্মরে আগে ধর্মরে পরে ধর্মরে আগে ধর্মরে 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 ভগবসাই মরে যে কি ধরা যায় সব সময় বলছেন ধর্ম পরে ধর্ম পরে আরে ওই বানান্ত হচ্ছে মরই কার মরে মরে মানে বলো হরি হরি বল আর আমি বলছি মোরে ময়ে কার রয়ে মোরে মানে আমাকে আগে ধর্মরে পরে ধর্ম রে পরে ধর্ম যখন ধর্মলুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল ধর্ম লুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল নদীয়ায় এসে গৌরবে সে প্রচারিল শচীর দুলা নদিয়ায় এসে গৌরবে প্রচারিল শচী নামের পর ধর্ম নাই রে নামের ধর্ম যত যজ্ঞ করো ভাইরে নামের পরার ধর্ম নাই রে যজ্ঞ রে নামের পরার ধর্ম যত পূজা পার্বণ করো ভাই রে নামের পরার ধর্ম নাই রে এই কলি জীবের উদ্ধারী পরো পরো মো নানে